দেখুন, যে কোনো জিনিসেরই একটা প্রসেস আছে। আমাদের ফার্স্ট জিনিস যেটা হচ্ছে যে আমাদের কনস্টিটিউশনটা একটা স্ট্রাকচারের ভিতরে ফেলতে হবে, যেখানে প্রসেস কন্ট্রোল থাকবে, যে প্রসেস অনুযায়ী যাতে চলে, যাতে কেউ আমরা আজকে এক্স আছি কালকে আমরা থাকবো না, যারা কারেন্ট খেলছে তারা দুই দিন পর এক্স হবে। সো আমরা সিস্টেমটা ডেভেলপ করার চেষ্টা করব, কনস্টিটিউশনটা আপগ্রেড করার চেষ্টা করব, কারা ভোটার সেটাও কিন্তু আমাদের ক্লিয়ার গাইডলাইন্স নাই, সেই জিনিসগুলো আগে গ্রো করা, যাতে আমরা একটা গাইডলাইন্স ক্রিয়েট করতে পারি ফর নেক্সট ইলেকশন। এবং এটা করতে তিন মাসও লাগতে পারে, ছয় মাসও লাগতে পারে, বাট যত তাড়াতাড়ি সম্ভব আমরা জিনিসটা এক্সিকিউট করার চেষ্টা করব, চেষ্টা করে ইলেকশন দেওয়ার একটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব। That is our plan initially.
President তো মানে সাবেক প্রেসিডেন্ট যেহেতু আপনারা ভেঙেই দিয়েছেন, তিনি তো ছয় সাত মাস ধরে নেই, অ্যাক্টিভ না। আসলে তিনি না থাকার পরেও কি আসলে প্রসেসটা কি, যেহেতু ভেঙে দিয়েছেন আপনারা?
বেসিক্যালি উনি কয়েকটা মিটিংয়ে ছিলেন না, না থাকলে অটোমেটিক্যালি আপনি ইয়ে হয়ে যান, মানে অফ হয়ে যান। এবং আরেকটা বড় জিনিস যেটা, যেহেতু আমাদের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে এই পুরনো যে কমিটি যেটা ছিল সেটা ডিসলভ ডিসলভ করে আমরা নতুন অ্যাডহক কমিটি করেছি, যাতে সামনের দিকে আমরা অগ্রসর হতে পারি। এবং অগ্রসর হওয়ার জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার, প্রথম হচ্ছে কনস্টিটিউশন ঠিক করা, সেকেন্ড হচ্ছে এটার প্রসেস প্রসিজার ঠিক রাখা, থার্ড হচ্ছে আপনার ইলেকশনের যে গাইডলাইন্সগুলো আছে সেটা দাঁড় করে একটা রাইট ওয়েতে প্রগ্রেস প্রোগ্রেস করা,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এবং সেখানে সকলের সামর্থ্য এবং সকলের সহযোগিতা প্রয়োজন আমাদের।
আপনাদের মিটিং এ তামিম ভাইকে দেখেছি, আসলে তামিম ভাইয়ের রোলটা কি ছিল?
এবং এখানে কি বললেন,
আপনাদের মিটিং এ তামিম ভাইকে দেখলাম, তামিম ভাইয়ের রোলটা কি ছিল?
এখানে তামিম তার ফিডব্যাক ছিল, তামিম এক্স তামিম প্লেয়ার, এখানে সমস্ত প্লেয়াররা ছিল, কারেন্ট প্লেয়ার এক্স প্লেয়ারদের সমন্বয় করেছিল। এবং আমাদের গত কমিটিতে যারা ছিলেন তাদের ম্যাক্সিমাম ইনঅ্যাক্টিভ ছিলেন, প্রেসিডেন্টও রিজাইন করেছেন এবং আজকে আমাদের যে জেনারেল সেক্রেটারি ছিলেন দেবু, উনিও অ্যাকসেপ্ট করে নিয়েছেন, নিজে থেকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন যে উনি ডিসকন্টিনিউ করছেন। তা আমরা নতুন কমিটির মাধ্যমে জিনিসটাকে আবার সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব।
কোয়াব তো ক্রিকেটারদের স্বার্থ নিয়ে কাজ করে, ভালো মন্দ সমস্যার সমাধান। সাবেক কোয়াবের প্রেসিডেন্ট তিনি তো আসলে একই একাধারে বিসিবির পরিচালক ছিলেন, ক্রিকেট অপারেশন ছিলেন বা এইচপিতে ছিলেন। কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের নিয়ে অনেক সময় আলোচনা হয়েছে। এবার আপনাদের প্ল্যানটা কি আসলে? এরকম হলে তো স্বার্থটা সেভাবে কাজে দেবে না।
আমরা এই আমরা এই বিষয়গুলো আলোকপাত করব এবং সেটার আলোকে আমরা কনস্টিটিউশনটা একটু ঢালাইভাবে সাজানোর চেষ্টা করব, যাতে একটা ট্রান্সপারেন্ট সিস্টেম গ্রো করে। কারণ একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যারা খেলোয়াড় তারা কোনো না ভাবে ক্রিকেট বোর্ডের সাথে সম্পৃক্ত, কেউ হয়তো ডাইরেক্টলি, কেউ হয়তো ইনডাইরেক্টলি। সো আমরা সেই জিনিসগুলোর একটা নীতি নির্ধারণ নির্ধারণ করার চেষ্টা করবো এবং নীতি নির্ধারণ অনুযায়ী অগ্রসর হওয়ার চেষ্টা করব।
ভাই আমরা প্রতি
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে কোয়াব প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এ পর্যন্ত ক্রিকেটারদের স্বার্থে কত বা মানে কতটা মানে ইয়া ছিল, কোয়াব সরব ছিল। আমরা লাস্ট বিপিএলও দেখেছি ক্রিকেটাররা যখন বেতন টেতন পাচ্ছেন না, ইয়া পাচ্ছেন না, এই জায়গা এইখানে কোয়াবকে খুব একটা ওইভাবে রেইজ করতে দেখিনি কোয়াব।
দেখুন, আমরা চেষ্টা করব যতখানি স্ট্রংলি জিনিসগুলো হ্যান্ডেল করা যায়। আর একটা জিনিস কি, দেখুন, কেউ পারফেক্ট না, সবাই সবার দিক থেকে চেষ্টা করে। যারা আগে খেলেছেন তারা তাদের মতো চেষ্টা করেছেন, সামনে যারা আসবেন তারাও তাদের মতো চেষ্টা করবেন। বাট আমরা যে জিনিসটা চাই যে গাইডলাইন্স তৈরি করে দেওয়া, একটা স্ট্রাকচার তৈরি করে দেওয়া, যে সিস্টেমের ভিতরে থেকে অর্গানাইজেশন গ্রো করে।